এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? এক অঙ্কের সংখ্যাগুলো হলো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়, অর্থাৎ টোটাল দশটি সংখ্যা। এই দশটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা হলো নয়। সুতরাং এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। অপশনের ঘ সঠিক উত্তর। তিন, চার এবং পাঁচের গসাগু কোনটি? যেহেতু তিন, চার এবং পাঁচের মধ্যে কোনো কমন সংখ্যা বা উৎপাদক নেই, সেজন্য এই সংখ্যা তিনটির গসাগু হবে এক। অপশানে আমাদের সঠিক উত্তরটি খ। বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কত? তাহলে প্রথমে আমরা পচা কমলার সংখ্যা বের করব। যেহেতু মোট কমলা বিশ গুণ পচা কমলার সংখ্যা বিশ পার্সেন্ট, তাহলে বিশ ইন্টু বিশ ভাগ একশো, নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে চারটি। সুতরাং পচা কমলার সংখ্যা চারটি। আমাদেরকে ভালো কমলার সংখ্যা বের করতে হবে। যেহেতু মোট কমলা বিশটি এবং পচা কমলা তার মধ্যে চারটি, তাহলে ভালো কমলা হবে বিশ বিয়োগ চার অর্থাৎ ষোলোটি। অপশনে আমাদের সঠিক উত্তরটি গ। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকার চার বছরের মুনাফা কত টাকা? আমরা জানি সরল মুনাফার সূত্রের ক্ষেত্রে I equal to P N R ভাগ একশো। এখানে আই হলো মুনাফা বা সুদ, যার মান আমাদেরকে বের করতে হবে। পি হলো আসল টাকা অর্থাৎ দশ হাজার টাকা গুণ এন হলো বছর, এন এর মান চার বছর অর্থাৎ চার গুণ আর হলো সুদের হার অর্থাৎ দশ পার্সেন্ট, দশ ভাগ সূত্রের একশো। এখান থেকে কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য এবং ওপর থেকে দুইটা শূন্য বাদ যাবে, তাহলে আমাদের থাকবে চার এবং এক দুই তিনটি শূন্য অর্থাৎ চার হাজার টাকা। সুতরাং আমাদের মুনাফা বা সুদ হবে চার হাজার টাকা। অপশানে ঘ হলো সঠিক উত্তর। অঙ্কে বলছে তিন is to পাঁচের দ্বিগুণানুপাত কত? আমাদেরকে দ্বিগুণানুপাত বের করতে বললে আমরা সরাসরি এখানে বর্গ করে দিব, অর্থাৎ তিনের স্কোয়ার এবং পাঁচের স্কোয়ার, তাহলে পাবো নয় is to পঁচিশ। সুতরাং তিন is to পাঁচের দ্বিগুণানুপাত হলো নয় is to পঁচিশ, অর্থাৎ অপশনের সঠিক উত্তরটি ঘ।
ক্রয় মূল্য সি টাকা এবং বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফার মান কত হবে? আমরা মুনাফা বা লাভের সূত্রটি হলো বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে পি এবং ক্রয় মূল্য দেওয়া আছে সি, তাহলে মুনাফা বা লাভ হবে পি মাইনাস সি। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে গ। এক ডজন কলার দাম চার টাকা হলে বাহাত্তরটি কলার দাম কত হবে? আমরা জানি এক ডজন সমান বারোটি, তাহলে বারোটি কলার দাম চার টাকা, একটি কলার দাম হবে চার ভাগ বারো টাকা। আমাদেরকে বাহাত্তরটি কলার দাম বের করতে হবে, তাহলে বাহাত্তরটি কলার দাম হবে চার গুণ বাহাত্তর ভাগ বারো এত টাকা। তাহলে চার দিয়ে বারোকে কাটলে তিন, তিন দিয়ে বাহাত্তরকে কাটলে চব্বিশ, সুতরাং বাহাত্তরটি কলার দাম চব্বিশ টাকা। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে খ। কোনো একটির অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? অসম্ভব ঘটনা শব্দের অর্থ হলো যে ঘটনাটি কখনোই ঘটবে না বা তার ঘটার সম্ভাবনা শূন্য। সুতরাং কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা হবে শূন্য। আমাদের অপশনে সঠিক উত্তরটি ক। এবিসি বর্ণের তিনটি বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? তাহলে এখানে যেহেতু তিনটি বর্ণ, তাহলে মোট বিন্যাস হবে তিন ফ্যাক্টোরিয়াল। তাহলে তিন ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি তিন ইন্টু দুই ইন্টু এক, তাহলে গুণ করলে পাবো ছয়। সুতরাং ছয় প্রকারে সাজানো যাবে। অপশানে সঠিক উত্তরটি খ। নয়, শূন্য, সাত এবং আটের গড় কত? তাহলে গড় বের করতে গেলে আমাদের প্রথমেই সংখ্যাগুলো সমষ্টি বের করতে হবে। তাহলে নয়, শূন্য, সাত এবং আট যোগ করলে নয় সাত ষোলো, ষোলো আর আট চব্বিশ। তাহলে গড় হবে সমষ্টি ভাগ সংখ্যা। এখানে যেহেতু চারটি সংখ্যা, তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে আমরা পাবো ছয়। অপশনে সঠিক উত্তরটি ঘ। এক হতে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো এবং উনিশ, অর্থাৎ টোটাল দশটি সংখ্যা। এখন এই দশটি সংখ্যার যোগ করলে আমরা পাবো একশো। আমাদের গড় বের করতে হবে, তাহলে গড় ইকুয়াল টু সংখ্যাগুলোর যোগফল অর্থাৎ একশো ভাগ মোট সংখ্যা অর্থাৎ দশটি। একশোকে দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো দশ। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে ক।
এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়াই মাইনাস জেড যোগ করুন, খুবই সহজ অঙ্ক। তাহলে X plus Y plus Y minus Z, তাহলে এক্স এখানে ওয়াই এবং ওয়াই যোগ করলে টু ওয়াই মাইনাস জেড, অর্থাৎ X plus two Y minus Z, অপশানে গ হলো সঠিক উত্তর। যদি X equal to minus three এবং ওয়াই ইকুয়াল টু টু হয় তাহলে আমাদেরকে এক্স ওয়াই স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে এক্স ওয়াই স্কোয়ার, এক্স এর মান হলো মাইনাস থ্রি, ওয়াই এর মান হলো টু, অর্থাৎ টু এর whole square minus three into four, তাহলে মাইনাস থ্রির সাথে ফোর গুণ করলে মাইনাস বারো, অর্থাৎ গ হলো সঠিক উত্তর। এস স্কোয়ার মাইনাস তেরো এক্স মাইনাস আটচল্লিশের একটি উৎপাদক কোনটি? তাহলে আমাদেরকে মিডিল টার্ম করতে হবে। এখানে আটচল্লিশের উৎপাদক হলো ষোলো এবং তিন। একইভাবে ষোলো থেকে তিন বিয়োগ দিলে আমরা তেরো পাবো। এখন লিখতে পারি এস স্কোয়ার মাইনাস ষোলো x plus three x minus আটচল্লিশ। এখন প্রথম দুইটি রাশি থেকে এক্স কমন নিব, এক্স মাইনাস ষোলো, পরের দুইটি রাশি থেকে প্লাস থ্রি কমন নিব, এক্স মাইনাস ষোলো। তাহলে common into uncommon X minus ষোলো দুইটা আছে, একটি নিব এক্স মাইনাস ষোলো, বাকি থাকবে আনকমন অর্থাৎ এক্স প্লাস থ্রি। এখন আমাদের প্রশ্ন অপশানের মধ্যে এক্স মাইনাস ষোলো এবং এক্স প্লাস থ্রি এর মধ্যে শুধুমাত্র এক্স প্লাস থ্রি আছে, অর্থাৎ ঘ নম্বর অপশানে উত্তর হবে। সাত প্লাস ক ইন্টু তিন ইকুয়াল টু তিরিশ হলে আমাদেরকে ক এর মান বের করতে হবে। তাহলে সাত প্লাস ক ইকুয়াল টু তিরিশ ভাগ তিন অর্থাৎ দশ, তাহলে ক ইকুয়াল টু হবে দশ মাইনাস সাত ইকুয়াল টু তিন, অর্থাৎ ক এর মান হবে তিন, অপশানে গ হলো সঠিক উত্তর। G plus H equal to ten এবং G minus H equal to four হলে এইচ এর মান কত? তাহলে G plus H equal to দেওয়া আছে টেন এবং G minus H equal to দেওয়া আছে ফোর, তাহলে এখান থেকে যোগ করলে এইচ এইচ কাটা যাবে, টু জি ইকুয়াল টু দশ প্লাস চার অর্থাৎ চোদ্দ, তাহলে জি ইকুয়াল টু চোদ্দ ভাগ দুই সাত। এখন জি এর মান আমরা এখানে বসাবো, G plus H equal to ten, তাহলে এইচ ইকুয়াল টু হবে ten minus G, ten minus G এর মান যেহেতু সাত, দশ থেকে সাত বিয়োগ দিলে পাবো তিন, অর্থাৎ এইচ এর মান তিন, অপশানে খ হলো সঠিক উত্তর।
লগ টু এইটের মান আমাদেরকে বের করতে হবে। তাহলে এখান থেকে লগ টু এইটকে লিখতে পারি টু এর হোল কিউব। এখন যেহেতু সূচক সামনে আসবে লগের ক্ষেত্রে, অর্থাৎ লিখতে পারি থ্রি লগ টু টু। লগের ক্ষেত্রে আমরা একটি সূত্র জানি log A A equal to one, অর্থাৎ বেজ এবং পাওয়ার যদি একই হয় সেক্ষেত্রে সেই সংখ্যাটিকে লগ করলে তার মান অলওয়েজ ওয়ান হবে। তাহলে সূত্র অনুযায়ী log two two equal to one, three into one অর্থাৎ থ্রি। অপশানে ক সঠিক উত্তর। দেড়শো ডিগ্রি কোণটি হলো স্থূলকোণ। আমরা কোণের ক্ষেত্রে জানি, সাপোজ ধরি একটি কোণ এক্স ডিগ্রি, এখন এক্স কোণের মান যদি নব্বই ডিগ্রি থেকে বড় হয় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট হয় তাহলে ওই কোণটিকে বলা হবে স্থূলকোণ। যেমন স্থূলকোণের মান হতে পারে একানব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, একশো উনআশি ডিগ্রি ইটিসি। যেহেতু দেড়শো ডিগ্রি কোণটি নব্বই ডিগ্রি এবং একশো আশির মাঝে, সেই জন্য এই কোণটি হবে স্থূলকোণ। অপশানে ক হলো সঠিক উত্তর। আজকের সমাধানের সর্বশেষ অঙ্কটি বলছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি। আমাদের দশমিকের মধ্যে বড় সংখ্যা বের করতে হলে আমরা প্রথমেই দেখব যে দশমিকের পরে কয়টি সংখ্যা আছে। এখানে দশমিকের পরে সংখ্যা আছে এক, দুই, তিন, তিনটি। ক নম্বর অপশানে দশমিকের পরে এক, দুই, তিন, চার, চারটি সংখ্যা আছে। গ নম্বর অপশানেও চারটি সংখ্যা এবং ঘ নম্বর অপশানে দশমিকের পরে তিনটি সংখ্যা আছে। এখন দশমিকের পরে সবচেয়ে বেশি যে সংখ্যাগুলো আছে সেই অপশানগুলো আমরা বাদ দিব। এখানে খ এবং গ নম্বর অপশানে চারটি সংখ্যা আছে, সেই জন্য খ এবং গ বাদ যাবে। এখন ক নম্বর অপশানে তিনটি সংখ্যা দশমিকের পরে এবং ঘ নম্বর অপশানেও তিনটি সংখ্যা দশমিকের পরে। এখন দুইটি সংখ্যা যদি আমরা লিখি শূন্য শূন্য নয় এবং দশমিক শূন্য শূন্য চার। এখন এর মধ্যে বড় সংখ্যা হবে এখানে দশমিক, এখানে দশমিক, এখানে দুইটি সংখ্যা, এখানে দুইটি সংখ্যা। এখন এখানে নয় এবং চার, নয় এবং চারের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো নয়। সুতরাং অপশানের কই হলো আমাদের সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।